আমাদের সংগঠনটি হচ্ছে দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। মূলত আমাদের নাম হচ্ছে পিস ফর পিপল ফাউন্ডেশন। আমাদের পিস ফর পিপল ফাউন্ডেশন নাম রাখার কারণটা হচ্ছে মানুষের জন্য শান্তি নিয়ে আমরা কাজ করতে চাই। মানে মানুষের শান্তির জন্য যা যা প্রজেক্ট বা প্রকল্প আমাদের হাতে নেওয়া দরকার, যে যে কাজগুলো করা দরকার, তো সেই সমস্ত কাজগুলো করার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই আমরা দুই হাজার ষোলো সালে পিস ফর পিপল ফাউন্ডেশন প্রতিষ্ঠিত করেছিলাম। ঈদ হচ্ছে আমাদের বাংলাদেশে যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং ঈদের আমেজ বছর ঘুরে আসে প্রতি বছরই, তো এখানে আমাদের দেশে অনেকেই হতদরিদ্র এবং সুবিধাবঞ্চিত শিশুরা আছে, পথ শিশুরা আছে, যারা বছরে একটা দিন ঈদের নতুন পোশাক তারা পায় না, সেটা থেকে বঞ্চিত হয়। তো তারা যাতে, বিশেষ করে যারা সত্যি হতদরিদ্র, যারা সত্যি যাদের বাবা মা নেই বা যার যাদের বাবা মা সামর্থ্য নেই ঈদের পোশাক কিনে দেওয়ার, তো তাদেরকে টার্গেট করেই, যারা সত্যি যাদের প্রয়োজন যাদের, তাদেরকে টার্গেট করে আমরা ফিল্ড ওয়ার্ক করে সেখান থেকে তাদের লিস্ট করে আমরা তাদেরকে যা তারা যাতে ঈদের দিন যাতে হাসি এবং হাসি মুখে এবং আনন্দে যাতে তারা ঈদটা উদযাপন করতে পারে, তো সেই লক্ষ্য নিয়ে আমরা এবার প্রায় অর্ধ শতাধিক পথ শিশুদের মাঝে এবং যারা অসহায় হতদরিদ্র তাদের মাঝে আমরা ঈদের পোশাক বিতরণ করেছি। জি, ভবিষ্যতে আমাদের আরও বড় বড় পরিসরে করার পরিকল্পনা রয়েছে নিশ্চয়ই। তো আমাদের এখানে যারা সংগঠনের সদস্য রয়েছে তারা হচ্ছে বেশিরভাগই হচ্ছে স্টুডেন্টস, ইউনিভার্সিটি এবং কলেজের, যারা হচ্ছে তরুণ, যারা হচ্ছে আপনার বিভিন্ন হয়তো বা তারা খারাপ কাজে লিপ্ত হতে পারতো বা খারাপ আড্ডা, খারাপ নেশা এই সময়টা দিতে পারতো, কিন্তু সেই খারাপ সময়টা থেকে আমরা চাচ্ছি যে তাদেরকে যাতে আমরা ভালো পথে, মানে ভালো সময় যাতে তারা তারা শিখে ভালো কিছু, মানুষের কল্যাণের জন্য, মানুষের ভালোর জন্য, শান্তির জন্য, যাতে আমরা আমাদের পৃথিবীকে এবং আমাদের সমাজটাকে সুন্দর করে গড়ে তুলতে পারি। আমরা শুধু এই আনন্দ ঝিলিক নামে আমাদের যে প্রকল্প, আজকে আমরা ঈদের উপহার দিলাম শিশুদেরকে, তো এটার পাশাপাশি আমাদের হচ্ছে প্রতি বছর আগামীতে আমাদের আরও বড় পরিসরে করার পরিকল্পনা রয়েছে। আমাদের নিজেদের অর্থায়নে, আমাদের সদস্যদের, আমাদের নিজেদের অর্থায়নে আমরা এই প্রকল্প করছি। এবং ভবিষ্যতে আমরা শুধুমাত্র যে এই পোশাক বিতরণ এবং এসব নিয়ে করবো তা না, আমরা হচ্ছে শিশুদের, যারা হতদরিদ্র শিশু, যারা আন্ডার প্রিভিলেজ, তাদের আমরা যাতে তাদের শিক্ষার শিক্ষা যাতে নিশ্চিত হয়, তাদের খাবার, পাশাপাশি হচ্ছে তাদের পোশাক, এটা ছাড়া এটা ছাড়াও আমরা তাদের একটা সুন্দর একটা ভবিষ্যৎ নির্মাণ করার জন্য আমরা আরও প্রকল্প গ্রহণ করবো সামনে বড় পরিসরে। এছাড়া আমরা জলবায়ু পরিবর্তন নিয়ে, বিশ্বের বিভিন্ন আরও সমস্যা নিয়ে আমরা কাজ করব ইউথদের সাথে।